একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল সাব্রুম প্রেস ক্লাব। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় সাব্রুমে। প্রতি বছরের মতো এই বছরও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে একাধিক কর্মসূচি গ্রহণ করেছে সাব্রুম প্রেস ক্লাব। তারই অঙ্গ হিসেবে আজ শনিবার সকালে সাব্রুমের আমতলীস্থিত বারুণী মাঠে অনুষ্ঠিত হলো একটি সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য শিবির। Sabroom press club Unity gastro and liver hospital Agartala এবং লায়ন্স ক্লাব আগরতলার যৌথ উদ্যোগে সকাল এগারোটা থেকে শুরু হওয়া এই স্বাস্থ্য শিবিরে সাধারণ মানুষ ও সাংবাদিকদের স্বাস্থ্য সচেতনতার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ভাষা শহীদদের স্মৃতির প্রতি সম্মান জানিয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শিবিরের শুভ উদ্বোধন করেন মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার। তিনি এই মানবিক উদ্যোগকে স্বাগত জানান এবং সমাজের পাশে দাঁড়ানোর বার্তা দেন। শিবিরে নিউরো, গ্যাস্ট্রো, সুগার, প্রেশার, চক্ষু ও শিশু চিকিৎসা এসব বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকরা উপস্থিত থেকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন। বিশেষজ্ঞ চিকিৎসকদের মধ্যে ছিলেন শঙ্কর মিত্র, অমিতাভ রায় ও হর্ষিতা দেববর্মা। তাদের আন্তরিক পরামর্শ ও প্রাথমিক পরীক্ষা নিরীক্ষায় উপকৃত হন শত শত মানুষ। আজকের এই স্বাস্থ্য শিবিরে মোট তিনশো সাঁইত্রিশ জন রোগী চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বাড়াতে চিকিৎসকদের পরামর্শ ছিল শিবিরের অন্যতম আকর্ষণ। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সাব্রুম প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক সহ ক্লাবের সমস্ত সদস্যরা। জন্মলগ্ন থেকেই সাব্রুম প্রেস ক্লাব সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থেকেছে। সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে সুস্বাস্থ্যের যে প্রয়োজন তা উপলব্ধি করেই এমন উদ্যোগ বলে জানান উদ্যোক্তারা। ভাষা দিবসের প্রাক্কালে এমন জনকল্যাণমূলক উদ্যোগ প্রমাণ করে ভাষার চেতনাই মানবিকতা ও সেবার পথে সমাজকে এগিয়ে নিয়ে যায়। সাব্রুম প্রেস ক্লাবের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। Bureau report, digital Tripura.
আমরা অঙ্গীকারবদ্ধ যে এই স্বাস্থ্য শিবিরে জনসচেতনতা শুরু করা যায় এবং সবাই জানে, যারা অর্থহীন থাকে তাদের অর্থদান।
আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে সাব্রুম প্রেস ক্লাব আজকে একটি মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছে। এই স্বাস্থ্য শিবিরে যারা সহযোগিতা করেছিলেন, আগরতলার বিশিষ্ট চিকিৎসক ডক্টর অমিতাভ রায় এবং ডক্টর দীপঙ্কর শঙ্কর মিত্র, ডক্টর দীপঙ্কর দে, ডক্টর অতনু সরকার, ডক্টর রেশমি দাস, ডক্টর ঈশিতা দেববর্মা এবং দৃষ্টি পরীক্ষক বীণা দেব এবং ফিজিক্যাল থেরাপিস্ট রিমা সরকারের সহযোগিতা, তাদের তাদের যে প্রচেষ্টার মাধ্যমে এখানে প্রায় তিনশো রোগী চিকিৎসা সুযোগ নিয়েছেন।
Sabroom press club, Lions club Agartala যৌথ উদ্যোগে যে রক্তদান শিবির এবং হেলথ ক্যাম্প, যে হেলথ ক্যাম্প এবং এটা একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস উপলক্ষে আমাদের এই সাব্রুমের সাংবাদিকরা, তারা আমরা যেমন পুলিশের চাকরি করি, তেমনি তারাও দিনভর জঙ্গলে ছোটাছুটি করে সব জায়গাতে গিয়ে মানুষের খবরাখবর খবর আমাদের সামনে তুলে ধরেন এবং তারা নির্লসভাবে এইভাবে প্রচেষ্টা করে যাচ্ছেন জনসাধারণের জন্য, জনসাধারণের সেবা করার জন্য। এটাকে আমি সাধুবাদ জানাই। পাশাপাশি আজকের যে অনুষ্ঠান হেলথ ক্যাম্প, হেলথ শিবির, আমাদের এলাকার যারা অসুস্থ রোগী যারা আছেন তাদেরকে পরিষেবা দেবেন, এই যে ব্যবস্থা করেছেন বিনা পয়সায়, এটাকেও আমি অনেক সাধুবাদ জানাই।